হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, এখন কিন্তু ঠান্ডার পরিমাণ খুব বেশি বেড়ে গেছে, আর এই ঠান্ডার দিনে যদি এরকম গরম গরম মোচার চপ হয় আর সাথে যদি চা বা কফি, তাহলে কিন্তু সন্ধ্যাটা একদম জমেই যায়। একে ঠান্ডা, তার উপরে আবার এরকম গরম গরম চপ আর সাথে চা, বিষয়টা কিন্তু মন্দ হয় না। তাই ভাবলাম চলো আজকে তোমাদের সাথে এই মোচার চপের রেসিপিটাই শেয়ার করি, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। দেখো, আমি তোমাদেরকে যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জানো, আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রত্যেকটা শর্টস ভিডিওরই আমি কিন্তু তোমাদেরকে লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা হয়তো অনেকেই মোচার চপের শর্টস ভিডিওটা দেখেছো, কিন্তু লং ভিডিওটা আমার পোস্ট করা হয়নি। তাই ভাবলাম আজকে এই লং ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। এর জন্য দেখো, প্রথমে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে কিন্তু তোমরা যেরকম ঝাল খাও সেরকম মতো দিও, আমি কিন্তু খুব ঝাল কম খাই, তাই জন্য আমি কিন্তু এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর আদাটাকে আর রসুনটাকেও বেটে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন দিয়ে আমি এটাকে ভালো করে একবার নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়েছি কুচিয়ে রাখা মোচা। এই মোচাটা কিন্তু খুবই নরম ছিল, তাই জন্য আমার কিন্তু এটা সেদ্ধ করতে খুব বেশি টাইম লাগেনি। দেখতেই পাচ্ছ মোচাটা খুব সুন্দরই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আচ্ছা, তোমরা কারা কারা মোচা খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, এবার সেদ্ধ হয়ে গেছে, ওটা আমি তুলে নিয়েছি। তারপর সেই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি বেশ কিছু বাদামকে আমি লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। বাদাম দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তারপর সেই একই কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়েছি। যখন দেখেছি এর কাঁচা গন্ধটা চলে গেছে, তখন সেই তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ তোমার রসুন যেটাকে আমি আগে থেকে বেটে রেখেছিলাম। তারপরে এই সবগুলোকে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি বেটে রাখা আদা। সবগুলোকে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর সেদ্ধ করে রাখা মোচা। এই সবগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে বেশ কিছুক্ষণ। তখন নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু দেখো এখানে আমি প্রত্যেকটা মশলাই খুবই যেটা আমরা সাধারণ প্রত্যেক দিন রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি সেরকম কিছু মশলাই এখানে আমি ব্যবহার করেছি। যেমন হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর হাফ চামচ ধনে গুঁড়ো। এই সবগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবো ঠিক এরকমের জলটা মরে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা বাদাম আর সে একটা সেদ্ধ করে রাখা মিডিয়াম সাইজের আলু। এই আলুটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়, তাই জন্য এখানে আমি আলুটা দিয়েছি। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, কিন্তু আলুটা দিলে এর টেস্টটা আরও বেশি ভালো হবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করো। তারপরে দেখো এখানে আমি দিয়েছি হাফ চামচ তোমার তারপর এর মধ্যে দিয়েছি হাফ চামচ লবঙ্গ, এলাচ আর দারচিনিকে এটাকে বেটে, অর্থাৎ গরম মশলা এক প্রকার বলতে গেলে, সেটাই এখানে হাফ চামচ দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ নুন। তোমরা এখানে নুনটা তোমাদের মতো দিও। তারপরে এগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবো এটা রেডি হয়ে গেছে, তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে দিয়েছি বেশ কয়েক চামচ বেসন, এবং বেসনটা দেওয়ার পর এখানে দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে এটাকে আমি বেসনের সাথে ভালো করে একবার নাড়াচাড়া করে নেওয়ার পর অল্প একটু দিয়েছি হলুদ গুঁড়ো। তারপরে হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি এখানে তারপরে এটাকে ভালো করে সবগুলোকে দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি নুন, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর জল দিয়ে এটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা দেখতেই পাচ্ছ কতটা পাতলা হয়েছে। তোমরা দেখো খুব বেশি এ করবে না, ব্যাটারটা দেখলেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। ঠিক এই রকমই করার চেষ্টা করো, তাহলে কিন্তু প্রত্যেকটা চপ খুবই ভালো হবে। এবার একটা একটা করে ঠিক এইভাবে নিয়ে নিয়ে প্রত্যেকটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে হাতের মধ্যে অল্প একটু তেলও মেখে নিতে পারো, তাহলে কিন্তু আর হাতের মধ্যে জড়াবে না। প্রত্যেকটা চপকে ঠিক এইভাবে লাল লাল করে আমি ভেজে নেব। দেখো রেডি কিন্তু হয়ে গেছে। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও।